গাঁজা অভিযানে ফের এক বড় সাফল্য পেল সামশেরগঞ্জের থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে প্রায় ২৬ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত থাকা এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদ সামশেরগঞ্জের পুটিমারি চকসাপুর সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম আনসারুল শেখ, বয়স ৩৮ বছর, বাড়ি সামশেরগঞ্জের ইসলামপুর এলাকায়। সামশেরগঞ্জে থাকা এসআই ইনসান আলীর নেতৃত্বে একটি পুলিশ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুটিমারি চকসাপুর সংলগ্ন এলাকায়। সেই সময় পাকুড় থেকে একটি মোটরসাইকেল করে গাঁজা নিয়ে আসছিল আনসারুল। তাকে আটক করে তল্লাশি চালিয়ে ২৬ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার দুপুর নাগাদ ৭ দিনের পুলিশ হেফাজতে আবেদন দেয় আদালতে পাঠিয়েছিল পুলিশ। সেই গাঁজা কোথা থেকে এসেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল, এই গাঁজা চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তার তদন্ত করছে সামশেরগঞ্জের থানার পুলিশ।
आप देख रहे हैं NEWS UNI।